সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 27শে জুন 2025 শুক্রবার 13ই আষাঢ় জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম আমাদের সময় মেইন হেডিং করেছে আসিফ ইশরাকের পরস্পর দোষারোপ বাড়ছে উত্তাপ। নেক্সট Ittefaq মেইন হেডিং করেছে অন্তর্ভুক্তিমূলক অর্থনীতি গড়ার কোনো জাদুর কাঠি নেই গভর্নর। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং চাল ও সবজির দাম বাড়তি। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং ইসরায়েলি হামলায় 24 ঘন্টায় নিহত 71 ফিলিস্তিনি। এরপর the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং এসসিও প্রতিরক্ষা সম্মেলন চীনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে যে বার্তা দিলেন ইরান। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং খামেনিকে হত্যায় ইসরায়েলের ব্যর্থ চেষ্টা ফাঁস করলেন কাৎজ। নেক্সট ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং গাজা ইসরায়েলি হামলায় আরও 71 ফিলিস্তিনি নিহত, মোট প্রাণহানি 56,000 ছাড়ালো। এরপর Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং জাতির উদ্দেশ্যে ভাষণে খামেনি বললেন যুক্তরাষ্ট্রকে কষে চড় মেরেছি। এরপর the Samokal, সমকালের মেইন হেডিং ইরান ইসরায়েল সংঘাত, পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতি নিয়ে যুক্তরাষ্ট্রের বসচা। নেক্সট যাই যাই দিন, যাই যাই দিনের মেইন হেডিং ফের পেছালো ডাকসু নির্বাচনের তারিখ। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং সমমনা দলগুলোকে যে বার্তা দিচ্ছে BNP। Next BBC news, BBC নিউজের মেইন হেডিং ট্রাম্প কি ইরানের পারমাণবিক শক্তি হওয়ার সম্ভাবনা আরও বাড়িয়ে দিলেন। এরপর আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং ইসরায়েলের সাইবার হামলা, সামরিক গোপন নথি ফাঁস। সর্বশেষে থাকছে বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জানালো ইরান। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। আসিফ ইশরাকের পরস্পর দোষারোপ বাড়ছে উত্তাপ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে শ্রমিক দল নেতাদের একাংশের উপর স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ঘনিষ্ঠরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। ইশরাক হোসেন বলেন, ডিএসসিসির হামলার ঘটনায় স্থানীয় সরকার উপদেষ্টার সম্পৃক্ততা আছে কিনা সেটি আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত সাপেক্ষে বলতে পারবে, কারণ প্রমাণ ছাড়া আমরা কাউকে অভিযুক্ত করতে পারি না। তবে যার নেতৃত্বে হামলা হয়েছে তার সঙ্গে উপদেষ্টার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্য খুবই আপত্তিকর ও বিভ্রান্তিকর, এর জন্য তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। গতকাল বুধবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ইশরাক হোসেন। এদিকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে ইশরাক হোসেনের দেয়া বক্তব্যের পর গতকাল বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এতে তিনি বলেন, ইতিহাস সবাইকেই যার যার প্রাপ্য বুঝিয়ে দেয়। অকারণে আমার ছবিতে জুতা মারার জন্য কেউ ক্ষমা চেয়েছে কি? ডিএসসিসির মেয়র পদে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে টানা আন্দোলন কর্মসূচি চালিয়ে আসছেন তার সমর্থকরা। গত সোমবার নগর ভবনে জাতীয়তাবাদী শ্রমিক ইউনিয়নের একাংশের সাধারণ সম্পাদক আরিফুজ্জামান প্রিন্স এবং আরেক অংশের সভাপতি আরিফ চৌধুরী সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এতে আহতদের দেখতে গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে ওই ঘটনায় আরিফুজ্জামান প্রিন্স ও ডিএসসিসি নির্বাহী প্রকৌশলী গোলাম কিবরিয়া রুবেলকে দায়ী করে তাদের ফ্যাসিবাদের দোসর আখ্যা দেন ইশরাক হোসেন।
এছাড়া তাদের আওয়ামী লীগের শাসনামলের সুবিধাভোগী ও উপদেষ্টা আসিফ মাহমুদের ঘনিষ্ঠ বলে দাবি করেন। এছাড়া জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে বিষয়টি নিয়ে কথা বলেন ইশরাক হোসেন। ঢাকাবাসীর চলমান আন্দোলনে সেবা কার্যক্রম ব্যাহত করতে পরিকল্পিত হামলা এবং ঢাকাবাসীর আন্দোলন নিয়ে সম্প্রতি গণমাধ্যমে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের অবমাননাকর দাবি ও বিভ্রান্তিকর বক্তব্যের প্রতিবাদে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে ইশরাক হোসেন বলেন, সোমবার হামলার বাস্তবায়ন করা হয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের প্ররোচনায়। তাদের মূল হোতা ডিএসসিসির নির্বাহী প্রকৌশলী গোলাম কিবরিয়া রুবেল। রুবেল একদিনও আন্দোলনে ছিলেন না। তিনি এনসিপিতে যোগদান করবেন কিনা করেছেন, তারাই আন্দোলনের এক পর্যায়ে গোলযোগ সৃষ্টি করেন। এই ষড়যন্ত্র না থামলে ফের আন্দোলন শুরু হলে সেটা নগর ভবনের গণ্ডি পেরিয়ে রাজপথে বের হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।